যেই চারটি জিনিস আপনার রিজিক বৃদ্ধি করে দিবে। আমরা অনেক সময় আমাদের কাছে বলে, হুজুর আমার রিজিকের অভাব, আমার রিজিকের সমস্যা, হুজুর কি করব, এত ইনকাম করি, এত উপার্জন করি, তারপরও রিজিকের অভাব দূর হচ্ছে না, তারপরও বিপদ বালা মুসিবত দূর হচ্ছে না, হুজুর আমি কি করব। গতকালকের আমাকে একজন নিয়ে তার বাড়িতে বলল, হুজুর আমরা দুইজন সরকারি চাকরি করি, কিন্তু তারপরও আমাদের ঘরে অভাব দূর হচ্ছে না, বিপদ আপদ দূর হচ্ছে না, বালা মুসিবত দূর হচ্ছে না, আমাদের ঘরে রোগ ব্যাধি বেড়েই যাচ্ছে, একটার পর একটা অসুখ, একটার পর একটা অসুখ সমস্যা লেগেই যাচ্ছে, লেগেই থাকছে, হুজুর করণীয় কি আমাদের? একটি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, তাহলে আমাদের রিজিক বৃদ্ধি হবেন। এক নাম্বার, রাত জেগে আমাদেরকে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে বলতেছেন, কোনো ব্যক্তি যদি তার রিজিক বৃদ্ধি করতে চায়, রিজিককে যদি প্রশস্ত করতে চায়, রিজিককে যদি বাড়িয়ে নিতে চায়, এক নাম্বার তাহলে ওই ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। যেই ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবে, তাহাজ্জুদের সালাত আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে চাইবে, আল্লাহ তাআলার কাছে তার এই রিজিকের সমস্যার কথাগুলো তুলে ধরবে, আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন, তার রিজিককে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। দুই নাম্বার, সূর্য উদয়ের পূর্বে অধিক পরিমাণ আল্লাহ তাআলার জিকির করব। আমরা যদি সর্বদা আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। এজন্য ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আল্লাহ তাআলা জিকির করো, তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো, তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে স্মরণ করবেন। বলেন তো দেখি, আল্লাহ তাআলাকে যদি আমরা স্মরণ করি আর আল্লাহও যদি আমাদেরকে স্মরণ করে, তখন কি আল্লাহ কি দেখবে না যে আমার অভাব আছে? আল্লাহ কি দেখবে না যে আমার এই যে অভাব অনটন আছে? আল্লাহ কি দেখবে না আমি অসুস্থ? অবশ্যই দেখবেন। আপনি আল্লাহর কাছে বেশি বেশি জিকির করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার এই রিজিকের যে সমস্যাগুলো আছে আল্লাহ তাআলা সমস্যা সমাধান করে দিবে। তিন নাম্বার, নিয়মিত আমরা দান করব। যারা রিজিক বৃদ্ধি করতে চায়, আমরা তিন নাম্বার নিয়মিত দান করব। অল্প হলেও আমরা নিয়মিত দান করতে থাকব। নবীজি বলেছেন, যেই ব্যক্তি দান করে, দানের বিনিময়ে আল্লাহ তাআলা তার রিজিককে বৃদ্ধি করে দেন, আল্লাহ তাআলা তার বারাকা দান করেন, আল্লাহ তাআলা তার প্রতি বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। এজন্য আমরা রিজিক বৃদ্ধি করতে হলে তিন নাম্বার আমরা যে আমলটা করব, আমরা বেশি বেশি দান করব, প্রতিনিয়ত দান করব যতটুকু পারি।
আমাদের সাধ্যে যতটুকু কুলায় আমরা ততটুকু দান করব। চার নাম্বার, রিজিক বৃদ্ধি করতে হলে আমরা চার নাম্বার যেই আমলটি করব, দিনের শুরুতেই ও শেষে আমরা আল্লাহ তাআলার জিকির আদায় করব। সকাল কাজটা শুরু করব আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে এবং কাজ শেষ করব আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে। আমরা শুরু করব আল্লাহ তাআলার জিকির দিয়ে, আমরা ঘুমোতে যাব তখন আল্লাহ তাআলার জিকির করতে করতে ঘুমিয়ে যাব। এই চারটি আমল যদি কোনো ব্যক্তি পালন করতে পারে, এই চারটে আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, তাহলে তার রিজিকের অভাব হবে না, তাহলে তার বিপদ আপদ বালা মুসিবত তাকে ধরতে পারবে না, তাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ তাআলা এই চারটি বিষয় আমাদের সবাইকে মেনে আমল করার তৌফিক দান করুক, করছে আমিন।